আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো আপনারা ইদানিং যারা আমার সাথে মানে কলে যোগাযোগ করছিলেন, অনেকেই বলছিলেন ভাই 21 তারিখের মিটিং এ কি Calling Visa খোলা হবে কিনা। তো এর মধ্যে অনেকের কোশ্চেন ছিল ভাই কবে কলিং খুলবে। সো আজকের ভিডিওতে আমি একটা টপিক নিয়ে আলোচনা করতে আসছি, হয়তো ভিডিওটা সবাই জানেন, তারপরও দ্বিতীয়বার জানানোর জন্য যে আমার কথার সাথে বা আগামীতে যা হতে যাচ্ছে তার কি কোনো মিল ছিল কিনা। যারা এসে কমেন্টে গালাগালি করেন, তো এর জন্য আর কি ভিডিওটা তৈরি করা। ঢাকায় বাংলাদেশ আর কি, ঢাকাতে মালয়েশিয়ার কারিগরি কমিটিতে একটা বৈঠক হয়েছিল রাজধানীতে, একটা ইন্টারপোল একটা রেস্টুরেন্টে আর কি, সরি একটা হোটেলে আর কি। ওইখানে বলা হয়েছে যে আপনার এই যে বন্ধ কলিংটা নাকি আবার ওপেন করা হবে। দেখেন এই বিষয়ে কিন্তু আসিফ নজরুল কিন্তু মালয়েশিয়াতে আসছিল, আসার পর কিন্তু আলোচনা করে গেছেন। সেমই মানে কথাটা যদি আবার 21 তারিখে বলা লাগে, তাহলে মিটিং করার উদ্দেশ্যটা কি? ওইখানে উল্লেখ করছিল 8000, মানে 8000-এর সামথিং লোক আনবে প্রথম ধাপে, 18,000 কর্মীদের মধ্যে আগে আনবে, পরবর্তীতে ধাপে ধাপে কর্মী আনবে। তো যেটা সবাই জানেন, ধাপে ধাপে বলতে আগে 18,000 কর্মীরা আসবে, তারপরে নতুন যারা কলিং এর নাম দিবেন তারা আসবেন। তো আমি এর জন্য আপনাদেরকে বলছিলাম যারা আর কি এখনো পাসপোর্ট জমা দেন নাই, বিশেষ করে এখন দিয়েন না। দেখেন মানে মালয়েশিয়ার কলিং বিষয়টা নিয়ে এখন বর্তমানে যা অবস্থা শুরু হয়েছে, উনি আইসা আবেদন করছেন বৈধকরণের, আবেদন করলেন মাল্টিপল ভিসার। দেখেন মানে মালয়েশিয়াতে আসার পর, বাট মালয়েশিয়াতে আসার পর তিনি খোঁজই নেন নাই আসিফ নজরুল যে মালয়েশিয়ার বর্তমান অবস্থা কেমন, প্রবাসীরা কেমনে মানে কিভাবে এখানে আসে, এরকম কোনো খোঁজ খবর নেই নাই। এসে মানে তার একটা উদ্দেশ্য ছিল ব্যবসার, বাংলাদেশ থেকে আসছে উনি আর কি নতুন একটা ধান্দা খুলতে। ওইখানে বলতাছে যে আসার পর বলতাছে যে সকল এজেন্সিকে একটা অনুমোদন দিয়ে দেন। দেন দেখেন ভাই, এটা সবাই জানে, বাচ্চা বলা হয় না জানে, যদি সকল এজেন্সির অনুমোদন দেয় তাহলে এমনিতে দালালের সংখ্যা বেশি, আরো কিন্তু বাড়বো, আরো কিন্তু দেখা যাচ্ছে দুর্নীতি বেশি হইব। তো কথা বললে তো অনেকই বলা যায়, তো বললে ভিডিও অনেক লং হবে। দেখেন আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, হয়তো উচিত কথা বলি, অনেকের কাছে ভালো লাগে না। রাত্রে নাইট ডিউটি করে এসে সকালবেলায় যখন মানে নিউজ কালেক্ট করাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, এসে তারপর ভিডিও রেকর্ড করতে হয়, তারপর যদি আপনারা সাপোর্ট না করেন কিছু করার নাই। হয়তো আজকে এই ভিডিওটা করলাম, আবার আজকে এডিট করে আজকেই মানে আপলোড দিতে হবে, তাহলে দেখেন একটা ভিডিও বানাইতে কতটা কষ্ট আর কি। তো আসার পর উনি ওইখানে মানে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিশেষ দূত লুৎফর সিদ্দিকী, দেখেন উনি কি বলে, আর মালয়েশিয়ার ডেপুটি সেক্রেটারি আর কি, যিনি মানে বক্তব্য দিয়েছেন, শাহরিন বীর তার নাম আর কি। তো তারা দুজনে কথা বলতেছিলেন যে আবারও কলিং ভিসার আর কি খোলার একটা ভাই বুঝলাম না, মানে এগুলা যদি বলারই হয় তাহলে Malaysia থেকে তুই বাংলাদেশে কেন গেলি, আর আসিফ নজরুল কেন বাংলাদেশে আসলো? তো কিছু কথা বলতে গেলে হয়তো দেশের সিস্টেমের মানে বদনাম হবে বা আমার নিজেরও কাছে খারাপ লাগবে, তার জন্য বলতেছি না। ভাই Malaysia এমন একটা কান্ট্রি, এখানে রুলস রেজুলেশন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি, এখানের আইন কানুন প্রত্যেকটা, এখানে ল সবই কিন্তু করা। আসার পর উনি যেটা বলছে মানে সকল এজেন্সির অনুমোদন দিতে তারা কিন্তু বোঝে, তারা বলে দিয়েছে মিটিং এ যে এমনিতেই মানে বাংলাদেশ থেকে কিন্তু এত দুর্নীতি হয়েছে, তারপরে কিন্তু তারা কোনো অভিযোগ রাখে নাই। বাংলাদেশিদেরকে এখনো তারা খুবই ভালো চোখে দেখতেছে। তো কথা এটা না, কথা হচ্ছে কলিং খুলুক, বাট এখানকার পরিস্থিতিটা কিভাবে কি করা যায় ওইটা তো আগে ম্যানেজ করা উচিত ছিল। এখানে যে হাল বর্তমান অবস্থা, অনেক কর্মী বসে আছে, কাজ পায় নাই। আপনি যদি একটু খবর নেন, যারা নতুন আসবেন, আপনার মানে আশেপাশে কেউ মালয়েশিয়াতে আছে, তারা তাদের কাছ থেকে খবর নেন, অনেকে বাসা থেকে টাকা এনে এখানে রুম ভাড়া দিতেছে, এরকম একটা সিচুয়েশন চলে। তো এত কিছু মানে সমাধান না করে হুট করে কলিং খুলবেন, নতুন করে লোক আসার একটা আগ্রহ থাকবে অবশ্যই, বাট এখানে আসার পর তারা চিন্তা করবে এত টাকা দিয়ে কেন আসলাম যদি কাজই না করতে পারি। কথা এটা না, কথা হচ্ছে আপনি কলিং খুলেন, এখানে অবৈধ লোকদের একটা ব্যবস্থা করেন, কলিং খোলেন, এখানে পরিস্থিতিটা আপনি জানেন। মিটিং করলেন 21 তারিখে, আবার 22 তারিখে মিটিং আছে, মানে আজকে ভিডিও রেকর্ড করছে, আজকেও মিটিং আছে, তো আবারও গতকাল ভিডিও রেকর্ড করা লাগবে। যাক, কলিং খুলুক, দোয়া করি সবাই আসুক মালয়েশিয়াতে, মানে সঠিকভাবে ভালো কোম্পানিতে আসুক। ভাই কারো ক্ষতি চাই না, প্রবাসে আসি, চাই না যে কারোর সাথে খারাপ কিছু হোক। এখানে মানে এখানে আসলে বুঝতে পারবেন যে খারাপভাবে থাকলে যে কতটা, মানে এটা তো নিজের দেশ না, এখানে সবকিছু আর কি সিকিউরিটি আছে, আপনি কাগজপত্র না থাকলে অনেক ঝামেলা। তো আমার দিন শেষে একটাই প্রশ্ন ছিল যে মিটিং হওয়ার মানে কি, কবে কলিং খুলবে, এখন পর্যন্ত কোনো তারিখ উল্লেখ করা হয়নি। আশা করা যাচ্ছে খুলবে খুলবে, সেই মিটিং তো হতেই মানে হচ্ছে তো হচ্ছে, কিন্তু কোনো তারিখ উল্লেখ নেই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।